আসসালামু আলাইকুম। আজকে রোস্ট দেখাবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, ওই তেলেই দিব। পেঁয়াজটা ভাজাটা স্পিক হয়ে গেছে, গোশটা ভেজে নিব। আমি ছোটো ছোটো করে পিস কেটে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম মুরগির রোস্ট। ভেজে নিব ভালো করে। হয়ে গেছে, উঠে ই করে নেব, উল্টাই নিলাম। ভালো করে ভেজে নেব। ভেজে ওই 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 তেলেই আমি মশলা দিয়ে দিলাম, আদা বাটা। আমি বিরিয়ানির মশলা বেটে তারপর রোস্ট করি। আদা বাটা দিয়ে দিলাম এক চামচের মতন। পেঁয়াজ রসুন বাটা দেব, একটু হালকা পানি দিয়ে দিয়েছি, নাহলে ছিটতেছিল। এটা হলো যে আপনার বিরিয়ানির মশলা বেটে নিয়েছি আর গরম মশলা। এই দেবো আদা পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি যে কড়াইতেই করছি মুরগি ভেজেছি, ওটাই আমি করে ফেলেছি, মা মানে মুরগিটা ভেজেছি, যে কারণে কড়াইটা আমার কালো হয়ে গেছে। আজকে খুব ব্যস্ত ছিলাম, তারপরেও মানে একটা ভিডিও দিলাম, যেন তাড়াহুড়া করে অন্য কড়াই আর করিনি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার গোশটা দিয়ে ভেজে নিব। আমি চার পিস আপনাদের ভাজা দেখিয়েছি, অন্যকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম। টক দই দিয়ে নেব। টক দই এখানে তিন চার চামচের মতন আছে। ভালো করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। ঘরে বাটা মশলা দিয়ে এইভাবে এই করলে, রোস্ট করলে খুব মজা হয়। দুধ দিয়ে দিলাম, দুধ আর চিনি একসাথে ছিল। হালকা পানি দিয়ে নিয়েছি, একটু চিনিও দিলাম আর একটু। দেখেছি চিনি কম হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি, এই জন্য আবার আরেকটু দিয়ে দিলাম। আমাদের ঘরে রোস্ট খুব পছন্দ করে। কাঁচামরিচ আমার খুব ভালো লাগে রোস্টের সঙ্গে। আমার রোস্টটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে, দেখেই তোমার খেতে ইচ্ছা করে। এভাবে মানে বিরিয়ানির আস্ত মশলা কিনে করলে খুব ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আমার পাশে।